ওকে, লাইভটি শুরু হলো। আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন প্রিলিমিনারি, তাদের জন্য বলি আগামী মাসেই রেজাল্টটি প্রকাশ হবে। প্রথম দিকে রেজাল্টটি প্রকাশ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর আপনারা দেরি না করে রিটেনের প্রস্তুতি শুরু করে দিন। আজকের এই লাইভ ভিডিওটি একটু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় কিনা আর শোনা যায় কিনা আওয়াজ দিবেন, কমেন্ট করুন আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করুন আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে। ওকে, আলহামদুলিল্লাহ, আপাতত এখন পর্যন্ত সব ঠিকঠাকই আছে। ইদানিং ফেসবুকের অ্যালগোরিদম অনেক ডাউন, আপনারা স্টিকার কমেন্ট করবেন। ওকে, অনেকেই যুক্ত হয়ে গেছেন। দেখুন, আজকে আমি আপনাদেরকে রিটেনের প্রস্তুতি প্রসঙ্গে বলবো যে আপনারা কিন্তু ঈদের পরে রিটেন পরীক্ষায় বসবেন যাদের প্রিলিমিনারিতে পাস আসবে। এখন প্রিলিমিনারিতে ফোরটি পার্সেন্ট যাদের নাম্বার থাকবে, যে আপনি নিশ্চিত ফোরটি পার্সেন্ট বা তার বেশি থাকবে, তাহলেই আপনি রিটেনের জন্য প্রস্তুতি নেবেন। আর আশা করি অনেকেরই প্রিলিতে পাস আসবে এবং অনেকে ইতিমধ্যে রিটেন প্রস্তুতি শুরু করে দিয়েছেন, তারা কিন্তু এগিয়ে যাবেন। দেখেন, আপনার দশ দিন আগে যিনি রিটেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি তো আপনার থেকে এগিয়ে থাকবেই। আর আপনারা এতটুকু নিশ্চিত হয়েছেন যে প্রিলিমিনারি পরে তিন মাস মতো সময় পাবেন রিটেনের জন্য। অলরেডি দেড় মাস প্রায় পার হয়ে গেছে। ঈদের পরে যদি পরীক্ষা হয় তার জন্য আপনি কতটুকু প্রস্তুত, এটা একটা ইস্যু। এবার আসেন আঠারোতমদের জন্য একটা বিশেষ সুখবর দিই। টাইটেলটি সুখবর লিখেই ভিডিওটি শুরু করতে পারতাম, কিন্তু আমি বলবো সবথেকে সৌভাগ্যবান হবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীরা, অর্থাৎ যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন দিচ্ছেন তারা সব থেকে সৌভাগ্যবান। আচ্ছা, কেন সৌভাগ্যবান? দেখেন, অতীতের গণবিজ্ঞপ্তিগুলো যদি বিশ্লেষণ করেন তখন দেখবেন অতীতে ইন্ডেক্সধারী থার্টি ফাইভ প্লাস এবং সমস্ত ব্যাচ মিলেই গণবিজ্ঞপ্তি হতো, কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তিতেই টেকনিকটি পরিবর্তন হয়, ট্যাকটিক্স পরিবর্তন হয়ে শুধুমাত্র ইন্ডেক্স বাদে যাদের সনদ আছে তারা আবেদন করতে পেরেছে। আচ্ছা, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে তো একেবারেই শুধুমাত্র ষোলো এবং সতেরোতম। নেক্সটে কী হবে? নেক্সটে ষোলো সতেরোতম ব্যতীতই গণবিজ্ঞপ্তি হবে। তাই বলে এটি নয় যে ষোলো সতেরোতমদেরকে বাদ দিবে, সনদের মেয়াদ তিন বছর হলে অবশ্যই অটোমেটিক্যালি বাদ পড়ে যাবে। তবে ষোলো সতেরোতমদের এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়ে যাবে। সেই ক্ষেত্রে বাদ থাকলে শুধু একটি ব্যাচ আঠারোতম। তো আঠারোতমরাও তো এইরকম এক লাখের মতো শূন্য পদ পাবে। হ্যাঁ, এক লাখের মতো শূন্য পদ পাবে এবং এত বেশি ক্যান্ডিডেট কখনো এনটিআরসিএ পাশ করাবে না। সেক্ষেত্রে আঠারোতমরা একদম মানে খেলার মাঠের মতো যে একদিকেই একটা টিম, দুইটা টিমে খেলা হবে না, পুরো ফাঁকা ফিল্ডে গোল দিতে পারবে। সুতরাং আপনার রিটেন প্রস্তুতিটা খুব ভালো করে নেওয়া উচিত। ওকে, অনেকেই দেখছেন এম এফ লিখছে আপনার মধ্যে আপনার মতে কয় তারিখের মধ্যে দিতে পারে? এনটিআরসিএ সম্পর্কে যতটুকু আইডিয়া আছে সেক্ষেত্রে বলতে পারি যে আগামী মাসের প্রথম দিকে দিয়ে দিতে পারে। এক্স্যাক্ট ডেট তো আচ্ছা, আরও কমেন্ট আসতেছে। সুলতানা আলমুবিন লিখছে ব্যবসায় শিক্ষা ব্যাচ কবে থেকে শুরু করবেন? আগামী সপ্তাহ থেকে ব্যবসায় শিক্ষা শুরু করবেন। আর আপনারা অনেকেই আমাদের প্রিলির যে বইটি নিয়েছিলেন, আমরা অলরেডি সেখানে কিন্তু দেখিয়ে দিয়েছি। এই যে আমাদের প্রিলির যে বই বলেছিলাম সত্তর থেকে আশি মার্ক কমন পাবেন, আপনারা পেয়েছেন। এবার আমি বলছি রিটেনের যে কোনো সাবজেক্ট আমাদের যেগুলো রেডি আছে সেখানে আপনি মিনিমাম সত্তর থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন গ্যারান্টি। যদি না আসে তবে অবশ্যই আমাদেরকে আমরা দায়ী এর জন্য। রিটেনে যে সাজেশনগুলো আছে এটাই বলবো। আপনি এতটুকু অবগত থাকেন যে রিটেনের মার্কসটা খুবই গুরুত্বপূর্ণ, এজন্য রিটেন হেলাফেলা করা যাবে না। আর একটা ঘোষণা দিয়ে দিই যে আমার দ্বারা পরিচালিত ইংরেজি স্কুল এবং কলেজের রিটেন এক্সক্লুসিভ ব্যাচ, যেখানে আমি নিজে পড়িয়ে থাকি এবং আমাদের বাইরেরও টিচার পড়িয়ে থাকে, সেই ব্যাচটি আগামী পরশু দিন থেকে ক্লাস শুরু হবে। অর্থাৎ আগামী পরশু দিন থেকে ক্লাস শুরু হবে।
অলরেডি এমডি জাহিদ হাসান লিখছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য ধন্যবাদ এমডি জাহিদ, আপনি আমাদের আঠারোতম ইংরেজি রিটেন ব্যাচে যুক্ত হয়েছেন। আমাদের Bangla written course school college এবং সেই সাথে স্কুল দুয়ের রিটেন কোর্সে এখনও ভর্তি চলমান রয়েছে, ক্লাস আগামী পরশুদিন শুরু হবে। সেই সাথে বিবিএর ও চারুকারুকলার রিটেন কোর্সে ভর্তি চলছে, সীমিত, এখন ডিসকাউন্টে ভর্তি চলছে। আচ্ছা যাই হোক, এমডি জাহিদুল লিখছেন সাউন্ড ঠিক করেন,
এখন ডিসকাউন্টে ভর্তি চলছে। আচ্ছা যাই হোক,
সাউন্ড আশা করি ঠিক আছে, তবু কী ধরনের সমস্যা আপনি ফেস করছেন এটা জানাবেন। আর আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি যে কোন কোন সাজেশনগুলো বা সিলেবাসগুলো আপনার ফলো করা উচিত। দেখেন, নিবন্ধন জগতে যে যাই বলুক না কেন রিটেনের জন্য পারফেক্ট শতভাগ নিখুঁত কোনো বই নেই। এজন্য আপনাকে নিজেই হ্যান্ড নোট করতে হবে, অথবা কোনো সিনিয়রের থেকে যারা অলরেডি শিক্ষক হয়ে গেছেন বা নিবন্ধনধারী হয়ে গেছেন তাদের থেকে হ্যান্ড নোট কালেক্ট করবেন। বিশেষ করে যারা তৃতীয় চতুর্থ বর্ষে পড়ার সময় হ্যান্ড নোট করেছে অনার্সে। আপনারা নিজেরাও চাইলে এটা করতে পারেন বিভিন্ন সোর্স থেকে, প্রাইমারি সোর্স, সেকেন্ডারি সোর্স থেকে বা বিভিন্ন বই নিয়ে, সেখান থেকে বিভিন্ন মেটেরিয়ালস কালেক্ট করে নিজের মতো করে হ্যান্ড নোট তৈরি করে, এটাই আপনাকে অনেক ভালো মার্কস পেতে সহযোগিতা করবে। আচ্ছা, আপনারা একটু শেয়ার দিয়ে দেন। সুমাইয়া লিখছে স্যার ইংলিশ ক্লাস এর স্কুল এর ক্লাস কবে শুরু করবেন? স্কুল ও কলেজের ক্লাস শুরু হবে আগামী পরশু দিন রাত থেকে। আমাদের ক্লাস প্রত্যেকটি রেকর্ড থাকবে, আমরা কখনোই ডিলিট করব না। একটু শেয়ার দিয়ে দিবেন, এবং আপনারা যদি চান, যদি দেখি শেয়ারটা বেশি হয়েছে তাহলে আমি চেষ্টা করব সপ্তাহে পাঁচ দিন লাইভ করার, দিক নির্দেশনা দেওয়ার, আপনাদের কমেন্ট পড়ে উত্তর দেওয়ার। আচ্ছা, অলরেডি আমাদের কাছে যেই সাজেশনগুলো আছে আপনারা নামগুলো কমেন্ট করবেন, যে কোনো একটি নাম আমি ওইটা ওপেন করে আপনাকে দিক নির্দেশনা দিব। অলরেডি শততম B B A college, B B A school, I C T school, school দুই, তারপরে অর্থনীতি, ইংরেজি, ইংরেজি স্কুল, ইংরেজি কলেজ, কম্পিউটার কলেজ লেভেল, কৃষি শিক্ষা স্কুল পর্যায়, কৃষি শিক্ষা স্কুল পর্যায়, তারপর দর্শন suggestion college, Bangla college, Bangla school, ভূগোল, মনোবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান কলেজ, মনোবিজ্ঞানটা কলেজ, যেহেতু আপনাদের সোশ্যাল সায়েন্সের আবার সাতটা সাবজেক্টে, শারীরিক শিক্ষা সাজেশন স্কুল, চারুকারুকলা স্কুল লেভেল, তারপর সামাজিক বিজ্ঞান সাজেশন স্কুল। এখন কোনটা দেখতে চান? কেএস মিথুন লিখছে, স্যার এই গরমে কেমন আছেন? এই তীব্র গরমে শিক্ষামন্ত্রী কি অবিচার করছে না সবার উপর? যেহেতু রাজনৈতিক একটা ইস্যু, এই ইস্যুতে বললে, নাম বললে চাকরি থাকবে না। হ্যাঁ, আসলেই চাকরি থাকবে না, কারণ এই বাংলাদেশে অন্যায়ের সাথে আপোষ করা লোক অনেক, বিদ্রোহী মনোভাব শুধুমাত্র আমি মনে করি আমারই আছে, এবং এজন্য অনেক সমস্যায়ও পড়তে হয়। যাই হোক, সামাজিক কোনটা কোনটা দেখবেন? ইংলিশ, হাবিবুল কাউসার লিখছে ইংলিশ, আপনারা লিখবেন কোনটা কোনটা প্রয়োজন। ইংলিশ কি কলেজ না স্কুল লেভেল? দেখেন ইংরেজি সাজেশনের আমরা যে সাজেশন দিচ্ছি আমি বলে দিয়েছি অলরেডি, যদি রিটেন সাজেশন সত্তর থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন না পড়ে সরাসরি আমাকে ধরবেন। যদিও আমাদের মেটেরিয়ালসগুলো, আমাদের সাজেশনগুলো হ্যান্ড নোট থেকে কালেক্ট করে টাইপ করে তারপরে আপনাদেরকে দেওয়া হয় প্রিন্ট আউট করার পর। এটা শিক্ষকদের অনেকেই চায় নাম প্রকাশ করতে, অনেকেই চায় না নাম প্রকাশ করতে। তবে ইংরেজির ক্ষেত্রে এটা আমি নিজেই করেছি, সঙ্গে কো রাইটার একজন ছিলেন, সহকারী শিক্ষক, নতুন সিলেবাসের আলোকে। এই নতুন সিলেবাসটা খুবই মজার এবং ইন্টারেস্টিং। আমি মনে করি যারা ক্রিয়েটিভ রাইটিং পারেন তাদের জন্য এই নতুন সিলেবাসের আলোকে অনেক ভালো মার্কস পাওয়া সম্ভব, অনেক ভালো মার্কস পাওয়া সম্ভব। কেমন? যেমন ধরুন প্যারাফ্রেজিং নিয়ে অনেক কথা বলা যায়, অনেক পোস্ট দেওয়া যায়, কিন্তু সময় তো থাকতে হবে। প্যারাফ্রেজিং খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, খুবই সহজ। এই প্যারাফ্রেজিংটা কিভাবে লিখবেন? ও তার আগে অবশ্যই আমরা দেখিয়ে দিতে পারি যে সিলেবাসটা কিভাবে বর্ণনা করা হয়েছে ইংরেজি স্কুল লেভেলে নতুন সিলেবাসের। এবং আমাদের কোনো সাজেশন যদি ভুলেও চলে যায় পুরাতন সিলেবাসের, আমরা জানি যাবে না, তবুও ভুল তো মানুষের হয়, সেক্ষেত্রে আমরা ফেরত নিয়ে অর্থ ফেরত দিব বা নতুনটা পাঠাবো, কোনো উপায় নেই, আমাদের সবগুলো আপডেট সাজেশন। দেখেন যে পার্ট এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি পার্ট থাকবে। পার্ট পাঁচ হচ্ছে শুধু লিখিত, এবং কোনটাতে কত প্রশ্ন থাকবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ সব বললে অনেক সময় চলে যাবে। আমার অনেকগুলো সাবজেক্টের হ্যান্ডনোট দেখানোর ইচ্ছা আছে, সম্পূর্ণ আপডেট সিলেবাসের ইংরেজি।
এবং বাংলাদেশে প্রথম এটাই বাংলাদেশে এই ইংরেজির নতুন সিলেবাসের আলোকে রচিত। একটু কষ্ট দিচ্ছি আপনাদের। প্যারাফ্রেজ টপিকটি নতুন হওয়ার কারণে দুইটা মেথড দেওয়া হয়েছে, যেই দুইটা মেথড ফলো করে আপনি খুব ইজিলি লিখতে পারবেন। এবং আমি মনে করি যে এই দুইটা রুলস ফলো করে আপনার কমন না আসলেও আপনি অবশ্যই অর্ধেক মার্ক পাবেন প্যারাফ্রেজে যে মার্কটি দেওয়া আছে। আমরা প্র্যাকটিস স্বরূপ দিয়ে দিয়েছি রবার্ট ফ্রস্টের Stopping by Woods on a Snowy Evening, এটার প্যারাফ্রেজটা কত সুন্দর করে দিয়েছি। এই যে দেখেন প্যারাফ্রেজের যে অংশ। আবার The Lake Isles of Innisfree William Butler ইয়েটসের বা ডাব্লিউ বি ইয়েটসের, সেটারও প্যারাফ্রেজ এখানে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবং আমরা অবশ্যই পেইড কোর্সে নিখুঁতভাবেই বিস্তারিত আলোচনা করে করেই সবগুলো পড়াবো। আচ্ছা, এবার স্কুল দুইয়ের সাজেশন দেখতে চাচ্ছে এমডি মিরাজুল ইসলাম। আপনারা কি লাইভ প্রতিদিন চান? কমেন্ট করুন, তাহলে লাইভে এসে কিছু সময়ের জন্য দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। এইটা স্কুল দুই পর্যায়ে সিলেবাস পরিবর্তন হয়নি এবং স্কুল দুইকে বলা হয় ভাষা শিক্ষার টিচার, জুনিয়র টিচার, ইবতেদায়ী টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার, এখানে বিভিন্ন নামেই ডাকা হয়। সিলেবাস যা ছিল তাই আছে, পঞ্চাশ মার্কের শুধু বাংলা এবং পঞ্চাশ মার্কের ইংরেজি। যেহেতু সমাজবিজ্ঞানের সাবজেক্টে যাদের গ্রাজুয়েশন বা বিবিএতে যাদের গ্রাজুয়েশন, তাদের ক্ষেত্রে এই লেভেলটি খুবই সহজ একটি লেভেল, কারণ আপনারা আপনাদের নিজের সাবজেক্টে পরীক্ষা দিয়েও ভালো করতে পারেন না এবং রেজাল্ট আসে না, তাই এটাতে ট্রাই করতে পারেন। আচ্ছা, আর আমরা বিশ্বাস করি যে বিগত বছরগুলোতে আমাদের নব্বই পার্সেন্ট কমন আসার রেকর্ড রয়েছে সতেরোতমতেই। এবার ইনশাল্লাহ আরও বেশিই থাকবে, যদি না থাকে সত্তর থেকে নব্বই পার্সেন্ট সরাসরি আমি দায়ী। আচ্ছা, এবার চারুকারুকলা, চারুকারুকলার অনেকেই দেখেছেন, আমাদের আখতারুজ্জামান স্যারের পেইড কোর্সে ভর্তি চলছে এবং প্রত্যেকটি পেইড কোর্সের বিষয়ভিত্তিক এক্সপার্ট টিচার ক্লাস নিয়ে থাকে। সামাজিক বিজ্ঞান সাতটি সাবজেক্টের সমন্বয়ে রেডি করা, সম্পূর্ণ নতুন সিলেবাসের। ইউনিট একে পলিটিক্যাল সায়েন্স, ইউনিট দুয়ে বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান, ইউনিট তিনে সমাজবিজ্ঞানের পরিচয়, ইউনিট চার সমাজকর্ম সামাজিক সমস্যা, ইউনিট পাঁচ অর্থনীতির মৌলিক ধারণা, ইউনিট সাত বাংলাদেশের অর্থনৈতিক সমস্যা, ইউনিট আট সাধারণ ইতিহাস ও সংস্কৃতি, ইউনিট নয় প্রাকৃতিক ভূগোল, ইউনিট দশ বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল। আচ্ছা, তারপরে এখানে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি আছে। এই যে এখানে আপনাদের যে নতুন সিলেবাস, আমাদের সাজেশনের সাথে সাথে আবার নতুন সিলেবাসও দেওয়া হয় যে আমাদের সাজেশনটি একদম আপডেটেড, এটা বোঝানোর জন্য। আচ্ছা, এই যে এখানে ইয়েলো মার্ক করা, হাইলাইট করা যেগুলো, আপনাদের এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। আমরা সাথে আবার সাজেশনের সাথে উত্তরপত্রও দিয়ে দিচ্ছি। ইতিপূর্বে আমাদের সাজেশনের সাথে প্রশ্ন দেওয়া থাকতো, এখন উত্তরও দিচ্ছি। আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে উত্তর লিখতে পারবেন, আর এটা মতো করেও লিখতে পারবেন, আপনার যে অপশনে খুশি। তবে আমি বলবো যে নিজের কল্পনা শক্তি, সৃজনশীল শক্তি এই প্রশ্নের উত্তরের সাথে মিশিয়ে লিখুন। আচ্ছা, আইসিটি স্কুল, আইসিটি স্কুল দেখতে চাচ্ছেন, ওকে। আইসিটি স্কুল সব থেকে বেশি পদ শূন্য থাকে যে কয়টি সাবজেক্টে আইসিটি, তার মধ্যে একটি, কারণ আইসিটি নবসৃষ্ট পদ। আচ্ছা, I C T school, I C T school level সহকারী শিক্ষক এবং প্রদর্শক ডেমনস্ট্রেটরে আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন। যদি না পান, আমি আবারও বলছি, আমরা দায়ী। আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, প্রশ্ন এবং প্রশ্নের সাথে উত্তর দিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা প্রত্যেকটি সাজেশনের একটি একটি করে আলাদা রিভিউ দিতে চাই।
এই যে টোটাল ষাট পৃষ্ঠা আইসিটির সাজেশনটি, বিগত সালের প্রশ্নও দেওয়া আছে। আচ্ছা, নেক্সট আমিনুল ইসলাম লিখছে ইংলিশ কলেজ লেভেল দেখতে চাই। ওকে, ইংলিশ কলেজ লেভেল যদি দেখতে চান, আচ্ছা আমরা কিন্তু নাম্বারে বিশ্বাসী না যে আমাদের অনেক অডিয়েন্স থাকবে এরকম না, আমরা সফলতায় বিশ্বাসী যে আমাদের মাধ্যমে অনেক সফল হবে। ইংরেজি এই যে কলেজ লেভেল বিষয় কোড চারশো দুই, এবং আমি নিজেও একসময় হ্যান্ডনোট করে পড়তাম এবং একবারে উত্তীর্ণ হবার ক্ষেত্রে আমি যতটুকু টেকনিক কাজে লাগিয়েছিলাম তা হলো পরিশ্রম এবং হ্যান্ডনোট তৈরি করেছিলাম সাজেশন আলোকে, পড়ে একবারে প্রিলি রিটেন এবং ভাইভা উত্তীর্ণ হওয়ার পর সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম এবং একাধিকবার সুপারিশপ্রাপ্ত আলহামদুলিল্লাহ। এখানে এগুলো সবই আমার নিজের হাতে লেখা, যে কোনো ক্যান্ডিডেট সংক্ষিপ্ত সময় যেন ভালো একটা প্রস্তুতি নিতে পারে, কারণ অনেকের অনেক কাজ থাকে, অনেকের চাকরি থাকে, অনেকের সংসার থাকে, অনেকের বিভিন্ন পেশার সাথে যুক্ত থাকতে হয়, সামাজিক কাজে থাকতে হয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাই যেন যে কোনো ক্যান্ডিডেট একটু ইজি ওয়েতে প্রস্তুতি নিতে পারে তার জন্য সিলেবাসটি সুন্দর করে ব্যাখ্যা করেছি, তারপরে সাজেশন দেওয়া, উত্তর দেওয়া, that's it. দুইটা পার্টে বিভক্ত, একটা প্রশ্ন পার্ট, যেহেতু আপনারা জানেন যে প্রশ্ন লিখতে হয় ওখানে চল্লিশ মার্ক বরাদ্দ, আর বাকিটা literary terms, figures of speech, summary writing, letter writing, changing word, completing sentence, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটা আরও যদি কেউ বুঝতে চায় সেক্ষেত্রে আমাদের আইসিটি আইসিটি দেখিয়েছি আমি, আমাদের পেইড কোর্সে যুক্ত থাকতে পারেন। আচ্ছা, একজন লিখছে জহিরুল ইসলাম ব্যবসায় শিক্ষা দেখতে চায়। আচ্ছা, ব্যবসায় শিক্ষা দেখতে চান কি? আচ্ছা, স্কুল লেভেলটা দেখাই, দর্শন কলেজ লেভেলে দেখতে চাই, অবশ্যই দেখাবো যা যা আছে ইনশাল্লাহ। ব্যবসায় শিক্ষার আপনারা জানেন যে সিলেবাস পরিবর্তন হয়েছে, সরি তেমন পরিবর্তন হয়নি স্কুল লেভেলে, কিন্তু কলেজ লেভেলে পরিবর্তন হয়েছে সিলেবাসটি, কারণ আমাদের সম্পাদনা পরিষদ প্রতিনিয়তই আপডেট দেয় যে কোন সাজেশনের কি অবস্থা।
এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরও দেওয়া আছে এবং গণিতের সমাধানও করা আছে। আচ্ছা, হাই স্কুল সমাজবিজ্ঞান দেখানো হয়েছে, কলেজ পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ কলেজ লেভেলের রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, এই সাজেশনটি একটু রিভিল করতে চাই। এই যে প্রশ্নপত্র এবং নিচে উত্তরপত্র সহ, এবং আমরা প্রতিনিয়ত প্রতিদিন প্রচুর চেষ্টা করছি আমাদের যে সম্পাদনা পরিষদ আছে বিষয়ভিত্তিক এক্সপার্ট দ্বারাই প্রত্যেকটি সাজেশন তৈরি করার। আচ্ছা, নেক্সট কোনটি দেখতে চান?
আচ্ছা, আরেকজন প্রথমে একটু চারুকারু দেখতে চেয়েছিলেন। চারুকারু তো পিডিএফ চারুকারুর বাংলাদেশের প্রথম বই সাদিক পাবলিকেশন থেকেই এবার বের হয়েছে। প্রথম বই সর্বোচ্চ কমনের নিশ্চয়তা দিয়েই বের হচ্ছে। কমন না আসলে সাদিক পাবলিকেশন দায়ী। প্রত্যেকটি রিটেন সাজেশন আমরা প্রিলিতে দেখিয়ে দিয়েছি যে আল্লাহর রহমতে আমরা যা কমিটমেন্ট দিয়েছিলাম, আবারও দেখাই যে বইয়ের উপরেই লেখা ছিল আমাদের যে সত্তর থেকে আশি পার্সেন্ট ইনশাল্লাহ কমন পাবেন আপনারা। এই যে এইভাবে লেখা ছিল এবং পাশে লেখা ছিল বইটি ভালো না লাগলে টাকা ফেরত। যদিও প্রিলির বইটি সম্পাদনা করেছিলাম, মানিব্যাগ গ্যারান্টি, রিটেনের জন্য আমি বলতে পারি যে এর থেকেও বেশি কমন আসবে, নিশ্চিন্ত থাকেন। আচ্ছা, যে সাতজন শেয়ার দিয়েছেন তাদের প্রতি রইল অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা কি প্রত্যেক দিন লাইভ চান কিনা আমাদের পেজে কমেন্ট করবেন, কমেন্ট করলে অবশ্যই পাবেন। আর বাংলা দেখতে চাচ্ছেন একজন, বাংলা কোনটি, স্কুল নাকি কলেজ? আপনারা জানেন যে বাংলারও সিলেবাস পরিবর্তন হয়েছে, শিক্ষক নিবন্ধনে অনেক সাবজেক্টের পরিবর্তন হয়ে হয়েছে। আমাদের অনেক সময় চলে গেছে নতুন আপডেট সাজেশন তৈরি করার জন্য। এই সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোই যথেষ্ট আপনার জন্য। সবসময় চেষ্টা করবেন নিজের মতো করে উত্তর করে লেখার, যদি না পারেন তখন আপনি বইয়ের মতো করে লিখবেন। এই যে দুইটা পার্টে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে, পার্ট এক, পার্ট দুই। পার্ট এক উপরে, পার্ট দুই নিচে। তো এই প্রশ্নগুলোই যথেষ্ট। আচ্ছা ঠিক আছে, আজকে অনেক সময় লাইভে থাকলাম, ভালো লাগলো আপনাদের সাথে। ইনশাল্লাহ আমি আশা করি নেক্সটে আবারও লাইভে আসব যত দ্রুত সম্ভব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পেইড কোর্স আগামী পরশুদিন থেকে ক্লাস শুরু করে দিচ্ছি। বাংলা স্কুল এবং কলেজ, ইংরেজি স্কুল এবং কলেজ, চারুকারুকলা, বিবিএ এই বিষয়গুলোর। তো যারা কোর্স করতে আগ্রহী বা আমাদের সাজেশন নিতে আগ্রহী, দেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, যদিও ক্যাপশন এবং কমেন্টেও নাম্বার দেওয়া আছে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা কল দিয়ে যোগাযোগ করে খরচ পরিশোধ করবেন এবং ঠিকানা দিলে সুন্দরবন কুরিয়ারে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ। সংগ্রাম ইসলাম সাদিক, প্রভাষক, ইংরেজি।